যেগুলা চলছে এখন বাজারে
যেটা এখন বাজারে চলছে কোন।
সিনিয়র লেভেল সে পেলুটা লেভেল নাই হবে না, লাগনিও হয় আর লেভেলটা তার মধ্যে মানে একটু উনিশ বিশ হবে কি, সমান সমান তো নাই পাবে না।
ঠিক। তো নমস্কার দর্শক বন্ধুরা, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
চিকনা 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 দেখাচ্ছে।
আজ একটু চিকনা চিকনা দেখাচ্ছে বিদেশি যন্ত্রকে ভজ তো খাই আইছে না খাসি মাংস।
খাসি মাংস
তো ব্যাপারটা হচ্ছে আপনারা জানেন যে লড়াইয়ের ডাক দিয়েছে, তো ইনি কি বক্তব্য বলছে, এনার যে কাকাই যেরকম বললো যে যারা এখন চ্যাম্পিয়ন কারা আছে তার আগেই উনি জোড়া নিবেন, তো ইনার বক্তব্য কি হচ্ছে, ইনার আসলে কিরকম মন্তব্য, দু চার বক্তব্য আমি আপনার সামনে তুলে ধরছি। তো বলছি নমস্কার, তো বলুন এখন কেমন আছে?
নমস্কার। এখন মোটামুটি ভালো আছে।
তো বলতেছিলাম এই যে আপনাদের কাড়াটায় তো লড়াইয়ের ডাকটা দিয়েছে, তো আপনি যদি জানেন অবশ্যই,
হ্যাঁ জানা হয়েছে অবশ্য।
তো ওটা আধার কার্ড পড়লিছে না?
একটু আধার কার্ড এখনো পর্যন্ত নেওয়া নাই হয়।
শ্রাবণের গেলে
তো ব্যাপারটা হচ্ছে হঠাৎ করে বুড়া কাড়ায় বুড়ি লড়াইয়ের ডাকটা দিয়ে দিলে।
হ্যাঁ, তো যখন সামনে লড়াই হচ্ছে তাহলে যখন বলছে তো দে,
ও তো ব্যাপারটা হচ্ছে তাহলে আপনাদের আপনার কাকাই তো বলছে যারা এখন চ্যাম্পিয়ন আছে, যারা এখন মার্কেটে উঠে আছে তাদেরকে জোড়া নিব, তো আপনার বক্তব্য কি আছে?
তো ওইটাই
কোনটা কোন বক্তব্যটা?
ওই বক্তব্যটাই, ওই যেগুলা চলছে এখন বাজারে দেখো।
যেটা এখন বাজারে চলছে, যেগুলো এখন বাজারে চলছে সেগুলো আপনারা জোড়াটা নেবেন।
হুম
তো ব্যাপারটা হচ্ছে তাহলে এইবারে তো মাঠে আপনারা করছেন লড়াই, তো মাঠটা যে ছাতার মাঠ না কি বলছে ওইখানে হচ্ছে, তো এবারে কিরকম আশা রাখছেন, কি এবারে আপনার বুড়া কাড়ায় কিরকম খেলা দেখাবে?
হুম মা তা দিলে লাগবে কি দু পাঁচ মিনিট মতন।
টাইম আছে মোটেই বুড়া কাড়া পারবে না কতক্ষণ খেলতে?
হ্যাঁ, আর কতক্ষণ লড়বে, যাতে এক ঘন্টা লাগবে, তার ঠেলা যাতেই তো কি না উড়া করা অত দূর।
যাতেই তো এক ঘন্টা লাগবে। টেলার
তো ব্যাপারটা তাহলে গাড়ি মাড়ি করছে নাকি,
এক কিলোমিটার তো হবে কি থাকে।
হুম
ট্র্যাক্টর চাপায় নিয়ে যাবে?
ট্রেক্টরটা নাই হবে কোনো সুবিধা, নাহলে তো ঘরে ট্রেক্টর ছিল চাপা লেগে হতো।
হ্যাঁ ঠিক ঠিক। তো তাহলে এখন মাঠ ঘোরাঘুরি চলছে না?
না, আমি আজকে এসেছি, দিদি ঘর গেছি।
ও বিয়া করে কি, তবে একটু চিকনা চিকনা লাগাচ্ছে।
হুম আর চিকনা ওই করে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলে একটু কাটিয়ে সব সাইজ হয়েছিল।
ও সব সাইজ হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে তাহলে বাকি যে কাড়াগুলো আছে কাড়াগুলো কিরকম জোড়া নেবেন আশা করছেন আপনারা?
লেভেল দেখে লাগনি হিসাবে জোড়ালি হবে।
মানে যেমন সবটাই লাগনি হয়, যেমন কেউ বলতে পারে যে এটা হবে নাই কি এটা লাগলেও নাই।
হুম হ্যাঁ, তো নাহলে নাহলে দেখবি সে লেভেলে নিলি, আর দেখবি আসিনি লেভেল সে পেলুটা লেভেল নাই হবে না, লাগনিও হয় আর লেভেলটা তার মধ্যে মানে একটু উনিশ বিশ হবে কি, সমান সমান তো নাই পাবে না।
হুম হ্যাঁ ঠিক ঠিক। না বাকি যে আপনার কাড়াটা তো সবাই দেখেছে লড়াইটা, দু নম্বর কাড়া মালিক যেটা আছে ফুচু সিং লাইয়া, উনারটাও ধরুন ইয়ার আগেবারে জিতে আছে একান্ন হাজার টাকা কাঁচ বহালে পয়লা জানুয়ারি।
হুম হ্যাঁ পয়লা পয়লা জানুয়ারি
তারপরে তিন নম্বর কাড়াটা তো আমরা লড়াই দেখতে পাইনি, জড় লেই ফুচুক করে আগে পালা করেন, কে জানে কি জুড়ি বুটিতে পেছন আছে, কিন্তু ওই মালিকটাই ওঠে।
না পয়লা ফুর পার মাথাটা দিল তো দিল, তা করতে পালান দিয়ে কাড়া কিন্তু লাগনি কাড়া লিয়া হয় জোড়টাই
হ্যাঁ তা করতেই পালালে ওটাই লিয়া হয়। দর্শক তো বলছে না যে ওটা লাগনি কাড়া লাই বলে,
না, লাগনি কাড়া লিয়া হয়।
লাগনি এবারে এবারে কেমন নেবেন জোড়া?
এবার ওই লাগনিয়ে লিব ওটাই।
ও তো তাকে
এবার দু চান্স লিব, লটারি হবে।
দু চান্স, দুটো আধার কার্ড নাকি?
হ্যাঁ, দুটো আধার কার্ড।
একটা যদি নাই লাগে তার একটা যেমন নিয়ে আসে, কারণ
হ্যাঁ, আজকে লটারি হবে, গুয়াকে দেখতে হবে খেলা কতক্ষণ লাগছে, থাকছে না পালাবে।
নয়তো নয়তো তো আপনার দু দুবার আমরা দেখা হলো কি দুবারে
তিনবার তিনবার
তিনবার
ওরকম হয় জোড়া, আর ফুচুক করে পালান যায়, মানে লাগলো তো লাগলো, হ্যাঁ দু এক মিনিট।
দু এক মিনিট।
তো আপনারা তো চেষ্টা আছে না যে কাড়ার একটু আধা ঘন্টা হলেও খেলাটা দেখবো, তো সেরকম কাড়াকে তো এবার জোড়া নেবেন।
হ্যাঁ,
এবার এবার কেমন চেষ্টা রাখছেন? বাইরের দিকের কি আশপাশেরই তো আপনি বেশি জড়াবেন?
এবার বাইরের থেকে
আশপাশের কি করে বা ধরো বলরামপুর থানা উঠল এইবার গেলা পেরাইলোটাই তো নাই লাগলে কপাল করবি, পশু জিনিস তো।
হুম হুম
তারপর দেখো এখানে লাগলো নাই, তারপর ওরা গ্রামের সামনে যাই লাগাইলো,
হুম হুম
পেরাজ মারি
প্রাইজ মারলো পাঁচ হাজার টাকা, মানে ওটা বলে কই লাগাইলো, কোথায় যাই কাটাটা ঠিক লাগলো, এটা এসে নাই লাগলো,
তা হুম হুম তাই মানে বলা যাচ্ছে না যে কারা কি করবে কি না কি সেদিন হয়তো।
কোন দিন কি মৌসুম থাকবে দেখবো, আমাদের বুড়ায় নাই মাথা হইতে পারে।
তাহলে আর কি করবে?
হ্যাঁ বলো।
হ্যাঁ সেটা তো ঠিক কথা। তো তো ব্যাপারটা হচ্ছে আপনাদের তো যেটা জোড়া কনফার্মটা ওটা কবে দেওয়া হবে?
পনেরো ভাদর
পনেরো দিনে কি? আর আপনাদের মেলাটা কবে আছে?
পয়লা আসিন, আশ্বিনের একদিন,
আশ্বিনের একদিন। আর
না না বাসি চাতা পড়ছে,
ছাতার পরে দিন
ছাতার পরে দিন,
বাসি চাতা দিনে পড়ছে,
ছাতাটা ফুটাই নিয়ে আলাই হবে একদম কি। আর তার আসলে কিছু সুব্যবস্থা থাকছে না এবারে?
জল থাকবে।
জল তো এখন দমে পড়ছে, জলটা কি?
তাহলে আর কি হবে।
আহা, এই লোকের কাছে শুনেছি কথা, কি কি আরে ভালোবাসা এ বড় ব্যথা হে। এ এ এ এ দাদা লোকের কাছে শুনেছি কথা, আরে ভালোবাসা বড় ব্যথা হে। ও যে চোখের লাঠাই, এ দাদা চোখের লাঠাই লটকে গেলি, পিরিত ছাড়তে পারি আর হে।
ও হো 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 হো।
এ দাদা চোখের লাঠাই আমি লটকে গেলি, ও পিরিত ছাড়তে পারি আর হে।
এই ভালোবাসা শুধু অভিমান, এই ভালোবাসা যারা করে, এই ভালোবাসা যারা করে বুক হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা শুধু অভিমান, ভালোবাসা করে হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা করে হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা শুধু অভিমান হে, ভালোবাসা শুধু অভিমান। বলো হরি বল, বলো হরি বল, বলো হরি বল, হরি বল, বলো রে, বলো হরি বল, হরি বল, বলো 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 বলো। ভালোবাসা করে হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা করে হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা শুধু অভিমান হে। ভালোবাসা শুধু অভিমান।